তুই কি ভেবেছিলি আমাকে ঠকিয়ে অন্য একটা মানুষের সাথে বিয়ে করে সুন্দরভাবে সংসার করবি, আর সেটা আমি মেনে নিব? কখনোই না। এই জন্যই তোকে এখানে নিয়ে এসেছি, যাতে করে তোর মনের ইচ্ছাটা কখনোই পূরণ না হয়, বুঝতে পেরেছিস? আর শোন, তোকে এমন একটা জায়গায় নিয়ে এসেছি এখান থেকে কখনোই বের হতে পারবি না, এখানেই পচে গলে মরতে হবে তোর, মনে রাখিস।
আরে তিশা, আয় তিশা, ওই জায়গায় তুই কি করিস? গিয়ে দেখি তো ওই জায়গায় কি করে।
আপু যদি এখন দেখে ফেলে অনেক বড় সর্বনাশ হয়ে যাবে। না না না, যে কোনো একটা ব্যবস্থা করতে হবে।
আরে তুই এইখানে কি করছিস একা একা?
না মানে আমি আসছিলাম বাগানটা একটু ঘুরে দেখার জন্য।
আরে পাগল, বাগানে ঘোরার কি আছে, চল মার্কেটে যাব। জানিসই তো সামনে বিয়ে শাদীর ব্যাপার স্যাপার, আমার সামনে বিয়ে, যদি কিছু কেনাকাটা না করি তাহলে কেমন হয়? চল মার্কেটে যাব।
আপু তুমি চলে যাও না, আসলে আমি এখানে আসছি একটু ঘোরার জন্য, ঘুরি তারপরে যাব, যাও তুমি।
তুই তো খুব ভালো করেই জানিস আমি তোকে রেখে কোথাও যাই না, আর আমি আমার বিয়ের মার্কেট করব সেইখানে তুই যাবি না, এটা কেমনে হয়? চল আয় বলছি। তিশা, এই ছেলেটা কে? এই ছেলেটা এখানে হাত মুখ বাঁধা অবস্থায় আছে কেন?
ও আমার ফ্রেন্ড, আমরা এখানে ওই যে বাগানে লুকোচুরি খেলতেছিলাম তো, তাই আর কি হাত পা বেঁধে রেখেছি।
না না, তোর কথা তো আমার বিশ্বাস হচ্ছে না। এই ছেলেটাকে আমার চেনা চেনা লাগছে, আমি দেখবো ছেলেটার মুখ দেখবো। খুল বলছি।
না মানে ওর মুখ বাঁধাই থাক, সমস্যা নেই।
বুঝতে পেরেছি, তুই এইভাবে খুলবি না। না
কি করছো আপু? আরে
ইমরান, তুমি এই জায়গায়? তিশা, এইটা আমি কি দেখছি? এখানে হচ্ছেটা কি? তার মানে আমি এখন সবকিছু বুঝতে পেরেছি। ইমরানের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে বলে তুই এইসব কিছু সহ্য করতে পারছিস না, তাই না? আরে সহ্য করতে পারবি কি করে? যেই না দেখেছিস একটা হ্যান্ডসাম ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়েছে, তুই এইসব কিছু সহ্য করতে না পেরে তুই এই ছেলেটাকে কিডন্যাপ করলি। তুই আমার ভালো চাসনি, বুঝতে পেরেছিস? তুই কি করে পারলে আমার সাথে এরকম জঘন্য একটা কাজ করতে?
হ্যাঁ হ্যাঁ, এটা আমি করেছি।
আর করবোই বা না কেন, কারণ আমি ওকে ভালোবাসি। ওর সাথে আমার দুই বছরের রিলেশন ছিল। তোমার সাথে ওর বিয়ে ঠিক হয়েছে, কিন্তু তুমি এসব ব্যাপারে কোনো কিছুই না জেনে না শুনে ওকে তুমি বিয়ে করতে রাজি হয়েছো। আর আমি চাইনি যে ওর সাথে তোমার বিয়েটা হোক, কারণ ও আমার জীবনটা নষ্ট করে দিয়েছে। আচ্ছা আপু, একটা কথা বলো তো, তোমার সামনে তোমার বয়ফ্রেন্ড যদি আমাকে বিয়ে করতো তখন কি তুমি সহ্য করতে পারতে? কখনোই পারতে না। সেই জন্য আমি এই কাজটা করতে বাধ্য হয়েছি। এখন তুমি যদি মনে করো আমাকে শাস্তি দিবে, আমি সব শাস্তি মাথা পেতে নিব।
এই ওঠো, ওঠো বলছি। আচ্ছা, তিশা যে সব কথা বললো সব কি সত্যি?
হ্যাঁ, সব কিছুই সত্যি। আসলে বিথি, আমি তিশাকে ভালোবাসি। জানো, পরিবারের চাপে আমি তোমাকে বিয়ে করতে রাজি হয়েছিলাম, কিন্তু কখনো তোমাকে ভালোবাসতে পারতাম না। আমি যদি বিয়ে করি কখনো, তিশাকেই বিয়ে করব।
ও আচ্ছা, আমি সব কিছু বুঝতে পেরেছি। ঠিক আছে, তোমাদের কোনো চিন্তা নেই। তুমি যেহেতু তিশাকে ভালোবাসো, তিশা যেহেতু তোমাকে ভালোবাসে, তোমাদের বিয়ের ব্যবস্থা আমি করছি। আর ফ্যামিলিকে রাজি করানোর দায়িত্ব ওইটা আমার, আমার উপর ছেড়ে দাও, ওইটা নিয়ে কোনো টেনশন করো না। তোদের বিয়ে আমি দিব। চল এবার।
আপু, তুমি এত ভালো মানুষ, আমি আসলে বুঝতেই পারিনি যে এই ব্যাপারটা শোনার পর তোমার পরিস্থিতি কিরকম হবে, তোমার অবস্থা কিরকম হবে। আসলে কি জানো, বড় বোনেরা কিন্তু মায়ের মতো হয় নাকি, তাই তুমিও। যাই হোক, প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দিও।
দূর পাগলি, এইখানে মাপ চাওয়ার কি আছে? চল ইমরান, চলে আসো।
এভাবে কেউ বেঁধে রাখে?
হুম, তোমাকে তো শুধু বেঁধে রেখেছি, অন্য কেউ হলে একদম শেষ করে দিত। চলো।